ও পায়েসও বসিয়ে দিয়েছে মা। পোনা মাছটা আগে ভাজছে। তোরা কি করেছিস?
নো, কোনটা ভালো হয়েছে?
নখ বানিয়ে খেলছিস?
এটা না আমারটা?
বিগ বাবল দিয়ে নখ। রান্না চলছে মায়ের, চলতে চলতে মা একটা কাজ করছে কি, যেটা যা রান্না হচ্ছে প্রথমে সেইটাই যে ঠাকুরের জন্য অল্প অল্প করে তুলে রাখছে এখন। তো এখন আমাদের আরুষি রানী, ও বলছে ও ভিডিও ভিডিও করবে, ভিডিও কথা বলবে। তো ওকে আমি ওই জন্য মিকটা দিচ্ছি, ও কথা বলুক, কি কথা আছে ওর। এনে
ছাদে এত ঘুড়ি উঠছে আর এত ঘুড়ি প্লেন যাচ্ছে, আমার তো খুবই লাগছে। তোমরা সামনে থেকে দেখলে আরো লাগবে, এত সুন্দর লাগছে যে কি বলবো। এখানে তোমরা আসলে বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে। তো এটাই ছিল কথা।
আর কিছু বল।
তোমাদের নাম কি সেটা বলে দাও।
চ্যানেলের নাম, চ্যানেলের নাম the Arsu's diaries.
Arsu's ডায়েরিসের চ্যানেলের নামটা তোমরা তো জানো, আসুস চ্যানেলে তোমাদের একটু নামটা বলে দাও এখানে।
হ্যাঁ, তো এখানে আরশি আমাদের নাচ করে দেখাবে। আর একটু দূরে যাও আরশি, নাও করে দেখাও। আলু ভাজছে মা। হ্যাঁ তুইও চলে আসছিস।
মানে তো কাজু কিশমিশটা একটু দিয়ে দে না।
ও পায়েসও বসিয়ে দিয়েছে মা। এখানে পায়েস হচ্ছে,
মাংস নাকি? না না, যা
আর এদিকে আলু ভাজা হচ্ছে, মা আলু ভাজছে।
এগুলো ঠাকুরের তোলা হবে।
আর ওই প্লেটে ঠাকুরের মা তুলছে একটা একটা করে।
দিয়ে দিলাম। হ্যাঁ,
তো এইদিকে আমাদের পায়েস রেডি হয়ে গেছে, আর এদিকে মা বেগুনটা ভাজছে। অনেক রান্না, মাকে অনেক খাটুনি করতে হচ্ছে। বেগুনটা আমাদের সব লাল লাল করে ভাজা হয়, তো ওই জন্য ভাজছে। আর দিদি এখানে একটু অন্ধকার হচ্ছে, করার নেই। দিদি এখানে মাছ ভাজছে, এই যে পোনা মাছটা আগে ভাজছে, বড় বড় পিস করে আনা হয়েছে।
দেখা মাছটা দেখাচ্ছি, দেখা। এই যে
হুম, এটা আঁচে করছে দিদি, এই জন্য মাঝে মাঝে আঁচটা হাওয়া দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এবার
দিদিকে অত বোঝা যাচ্ছে না, ছাদটা তো অন্ধকার, একটা জাস্ট লাইট, ওই জন্য
দেখা দেখা।
বোঝা যাচ্ছে না, অন্ধকার লাগছে। আর এইদিকে
ওরকম করতে হবে, করে জোরে ফুল দিতে হবে, ফুলে।
আরুষির সাথে যোগ দিয়েছে আবির, এদেরও অন্ধকারে বোঝা যাচ্ছে না যতটুকু।
পারছি না করতে, কি কর বাবু?
বস বস, ওরা দুজনে এখন খেলছে, আর একটা জিনিস খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, বলতে বারণ করেছে, বিগ বাবুল খাচ্ছে।
চুইংগাম চুইংগাম।
এবার এই যে কড়াতে পটল দেওয়া হয়ে গেছে।
মাছ ভাজাটা দেখিয়েছি।
হ্যাঁ, কিন্তু খুব অন্ধকার। মা এখানে পটলটা ভাজছে, মা ভেজে নিক। তো এখানে রান্না চলছে মায়ের, চলতে চলতে মা একটা কাজ করছে কি, যেটা যা রান্না হচ্ছে প্রথমে সেইটাই যে ঠাকুরের জন্য অল্প অল্প করে তুলে রাখছে। এখনো পর্যন্ত এই রান্নাগুলোই হয়েছে, তাই এইগুলোই তুলে রেখেছে। আস্তে আস্তে মাছ হবে, এই হবে, এগুলো কমপ্লিট হবে, সবই আস্তে আস্তে ঠাকুরের জন্য প্রথম জিনিসটা তুলে রাখছে। এই যে মা এখানে, এটা কি ভাজছে মা? কাঁচকলা ভাজছে,
খুন্তিটা অসুবিধা হচ্ছে, অনেক তেল উঠে যাচ্ছে।
ভাজা হয়ে গেছে, কাঁচকলা ভাজা হয়ে গেছে মায়ের। এবার
দাঁড়া দাঁড়া,
এবার করলা দিয়ে দিলাম, করলা ভাজা হচ্ছে। এই যে পায়েসটাও আমাদের রেডি হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, তারপর ঝাল হবে। এই মাছের পিসটা অনেক বড়।
হ্যাঁ, বড়ই আমাদের মাছের পিস রাখা হয়।
কোনটা বেশি ভালো হয়েছে গো নখটা?
দেখছি দাঁড়া
কোন বেশি নখটা ভালো হয়েছে, কোন নখটা ভালো হয়েছে?
দাঁড়া দেখি। তোরা কি করেছিস?
নো, কোনটা ভালো হয়েছে?
নখ বানিয়ে খেলছিস?
এটা না আমারটা
বিগ বাবল দিয়ে নখ?
বেশি? হ্যাঁ বেশি। কতটা কারটা ভালো হয়েছে, এটা না আমারটা?
আরো সিটটা,
আমারটা বাজে হয়েছে।
হুম, আরো সিটটা বেশি ভালো হয়েছে।
দেখে খুব কষ্ট করে
দুজনে নখ বানিয়েছে, কিন্তু আরো সিটটা সত্যি বেশি ভালো হয়েছে। এই যে দেখি আরো সিটটা হাতে দে, আরো সিটটা সত্যি বেশি ভালো হয়েছে। আর আবিরেরটাও এখন আবার আরসি বানিয়ে দিল, এর আগে আবির বানিয়েছিল।
বাজে হয়েছে ছিল ভালো।
কি হলো গো?
মা এখানে ইলিশ মাছগুলো ছাড়ছে, এখন ইলিশ ভাজা হচ্ছে। ইলিশের কিন্তু গন্ধটা খুব বলতে নেই ঠাকুরের, কিন্তু
ঠাকুরের নামে জিনিস প্রত্যেকবার মা কিন্তু ঠিক ব্যবস্থা করে দেয়। হ্যাঁ মা মনসা, হ্যাঁ সেরা সেরাই মাছ আসে, আর বাকি যেরকম পছন্দ করতো এবার ইলিশ মাছটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ সত্যিই তাই। হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছগুলো আমার খুব পছন্দ হয়েছে।
আমি লোকটা বলছিল চারটে, তখন আমি আর মা দুজনে বলছি না না তিনটে করুন, তিনটেই করবো বলো।
হ্যাঁ, আমাদের লোক কোথায়?
হ্যাঁ তিনটেই হোক, বড় পিস হবে, দেখতেও মানান।
হ্যাঁ, দু পিস করে খেলেই যথেষ্ট, বা এক পিস খেলেই মুখ জানবে, যা বড় বড় পিস হয়েছে।
হ্যাঁ এই তো, এই তো এক হাতে
আর এইখানে পোনা মাছগুলো ভাজা আছে। হুম, আর এইখানে ইলিশ মাছটা ভাজা হচ্ছে। পোনা মাছটা আবার ঝাল হবে আমাদের।
সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে ঝাল হয়, আর ইলিশ মাছটা ভাজা থাকে।
হুম,
চিংড়ি মাছটা হচ্ছে কাঁচা যে তেঁতুল হয় সেটা দেখবো তেঁতুল দিয়ে টক হয়, কোনো চিনি পড়ে না ওর মধ্যে, নুন আর হলুদ সেদ্ধ কোনো দিই না, যেমন
হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ঠাকুমা করতো আমরা ওরকম করি। আমরা তো আর কিছু এক্সট্রা করে করতে পারবো না, না
এইদিকে মা নারকেলটা ছাই মারছে।
নারকেল কোচানো ভাজা হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে।
এই নারকেল ছাইটা খেতে হেভি লাগে, আমরা সবাই ভালোবাসি।
গন্ধেতেই তোমরা কোনটা ভালোবাসুনি খেতে?
না আসলে এটা নাড়ু নাড়ু নাড়ুর মতো হয় তো, এই জন্য আরো বেশি ভালো লাগে।
পাকালেই নাড়ু।
হ্যাঁ, এই কি ইলিশ খাওয়া হয়, এ খাওয়া হয়, একটু কম খাই ভালো।
গ্যাস অম্বল হয়ে গেলে না।
হ্যাঁ, ইলিশগুলো তোলা হচ্ছে।
এখানে মা মাছের ঝাল করছে। এই যে আমাদের মাছের ঝালটা আলু দিয়ে হয়, আলু দিয়ে আর লাস্টে সর্ষে দিয়ে দেওয়া হয়। মানে আলু দিয়ে সর্ষে দিয়ে মাছের ঝালটা আমাদের হয়, সর্ষে বাটা দিয়ে।
আদা বাটা দেওয়া হয়।
হ্যাঁ, আদা বাটা দেওয়া হয়। আলুটা সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবে। তারপর মাছগুলো এক এক করে ঝোলে দিয়ে দিয়ে মাছ আলুর ঝালে দিয়ে দিচ্ছে।
অত দূর থেকে দেখানোর জন্য কাছে নিয়ে একটু। হ্যাঁ,
মাছটা ফুটছে, ফোটার পর হয়ে গেলে তারপর সর্ষে বাটা দেবে। সর্ষে বাটাটা এবার দিয়ে দিচ্ছে মা। জাস্ট একটুখানি নেড়ে ফুটিয়ে মা নামিয়ে নেবে। তো আমাদের এবার পোনা মাছের মাছ আলু দিয়ে ঝাল কমপ্লিট।
আমাদের সমস্ত কিছু ভাজা রাখা আছে, সমস্ত কিছু ভাজা রাখা আছে, এখানে সেদ্ধ করে রাখা আছে চালতাটা, এবার করা হবে গুড় চালতা। আর এখানে সমস্ত ভাজাভুজি করা হয়ে গেছে। এটা নারকেল ছাই, আর এটা তো দেখালাম পায়েস, আর এটা হচ্ছে ডাল।
সব নামাবো।
হ্যাঁ, এখানে মা গুড় চালতা বসাচ্ছে, ফোড়ন দিয়েছে। আর ওটা আমি ভুল বলেছিলাম যে চালটা সেদ্ধ করে রেখেছে, সেদ্ধ নয়, চালতাটাকে থেতো করে রেখেছিল, অর্থাৎ ছাড়িয়ে থেতো করে রেখেছিল, আমি ওটা ভুল বলেছি।
ছাড়িয়ে
এখন আমি রান্না বান্না তো একদম করি না, তাই ভুলভাল বলে ফেলছি নিজের মতো করে ভেবে। তো আমাদের এই গুড় চালতা হলে সব কমপ্লিট। তো এখানে করুক মা, তারপর সব কিছু হয়ে গেলে পুরোটা আপনাদের দেখিয়ে দেবো আমি যে কী কী রান্না হয়েছে। সমস্ত রান্না রেডি, এইখানে সমস্ত রান্না হয়ে গেছে। এবার মা দাঁড়াও, এবার মা ঘটি করে এটা ডন্ডি কেটে দেবে, বেড়া কেটে দেবে। আমি ভুলভাল কথা বলি। জলের বেড়া মা ঘটি করে কেটে দিল।
তো এটা ঠাকুরকে জন্য দিয়ে আমরা একটু বাইরে বেরিয়ে যাব, যাতে এসে ঠাকুর এটা একটু দেখে। বা তো আপনাদের বলে দিই কি কি রান্না হয়েছে। এই যে এতে আছে ভাত, ভাতটা দেখাচ্ছি না, ভাজাগুলোর মধ্যে হ্যাঁ এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা।
ওটা বলে না, বলে দিচ্ছি আমি।
হ্যাঁ
সাউন্ডটা দে, এটা বলেছি। আলু ভাজা, পটল ভাজা,
দাঁড়াও বলো কি কি আছে বলো।
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চিচিনে ভাজা, কাঁচকলা ভাজা, পাকা কলা ভাজা, নারকেল ভাজা, ওল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, করলা ভাজা, আর মনে পড়ছে না এখন, অনেক কিছু খেয়াল করতে, কচু ভাজা, মাছ ভাজা, মাছের ঝাল, নারকোল ছাই, পায়েস, ডাল, চাটনি, এই সমাপ্ত।
যাই হোক, এবার আসুক সবাই, খাওয়া দাওয়া হবে। হ্যাঁ তোমায় জল দিচ্ছি।